আসসালামু আলাইকুম। নামাজের মধ্যে কোরআন শরীফ সহি শুদ্ধ করিয়া পড়া ওয়াজিব। তার যথাস্থান থেকে, মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে।
প্রতিটা হরফ
কোনো ব্যক্তি যদি নামাজের ক্ষেত্রে তিলাওয়াত সহি শুদ্ধ করে তিলাওয়াত করতে না পারে, যথাস্থান থেকে মাখরাজের স্থান থেকে হরফ উচ্চারণ করতে না পারে, তাহলে তার নামাজ হবে না।
তার
কোনো ব্যক্তি যদি হামজার স্থলে আইন পড়ে, আইনের স্থলে হামজা পড়ে, আবার সিনের স্থলে সদ পড়ে, সদের জায়গায় সিন পড়ে, আবার দালের জায়গায় দদ পড়ে, দদের জায়গায় দাল পড়ে, জোয়ার জায়গায় জিম পড়ে, জোয়া পড়ে, এরকম প্রত্যেকটা হরফের যে উচ্চারণের স্থান আছে এই নির্ধারিত করতে হবে। যদি এরকম স্থান থেকে উচ্চারণ করতে না পারে তাহলে তার নামাজ হবে না। এখন কোরআন তেলাওয়াত সহিহ না, যথাযথ উচ্চারণ করতে পারেন না, তারা কি নামাজ বাদ দিবেন?
ভাইদের
নো, কখনোই না। নামাজ বাদ দেওয়া যাবে না। তেলাওয়াতটা সহি শুদ্ধ করার জন্য আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে, বাদ দেওয়া যাবে, শুদ্ধভাবে নামাজ আদায় করতে হবে, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। সহি শুদ্ধ না হওয়া পর্যন্ত আপনি যেভাবে পারেন সেভাবে পড়ে আর চেষ্টা চালায় যায় নামাজ আদায় করতে। শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মাসআলা জানার থাকে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আমি মাসআলার সমাধান দেওয়ার চেষ্টা করব। যে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।